আজকে পবিত্র ঈদ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমাদের সেবার আলো সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং সমাজে প্রতিটা হত দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্যে সকলকে অনুরোধ করি। সেবার আলো সংগঠনের পক্ষ থেকে বহু প্রকল্পই চলছে, যেমন আমাদের কিন্ডার গার্ডেন স্কুল চলছে, ক্যারাটে স্কুল চলছে, অ্যাম্বুলেন্স চলছে এবং আমাদের সংগঠন হেলথ নিয়ে এখন কাজ করছে। আমাদের যেটা মূল লক্ষ্য সেবার আলো সংগঠনের বৃদ্ধাশ্রম ও এতিমখানা। আজকে সমাজে দেখা যায় অনেক মা আছে যাদের কোনো রকমের ভালোভাবে পারভারিশ করা হচ্ছে না বা তাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে। সেই জন্য আমরা সেবার আলো সংগঠনের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি যে ওই অসহায় মায়েদের পাশে দাঁড়াবার জন্যে আমরা একটা বৃদ্ধাশ্রম নির্মাণ করতে চলেছি, যেটি স্থান হচ্ছে দক্ষিণ সন্তোষপুর, জেবিপুর, হাওড়া। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে অনুরোধ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমাদের এই প্রকল্পে একটু সহযোগিতা করেন, কারণ এই বৃদ্ধাশ্রম এতিমখানা তৈরি করতে অনেক টাকার খরচ, তাই আপনারা যদি সামান্য পরিমাণ আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমাদের কাজটা করতে খুবই সুবিধা হবে। যদি আপনি সহযোগিতা না করতে পারেন, কমসে কম এই ভিডিওটি যে আপনারা দেখছেন এই ভিডিওটি একটু শেয়ার করবেন, যদি আপনার শেয়ারের মাধ্যমে আমরা উপকার পাই। আজকে পবিত্র ঈদ উল ফিতর এবং কয়েকদিন বাদেই যে রামনবমী আছে, আমাদের রাজ্য সরকার বলেছে ধর্ম যে যার উৎসব সবার, তাই সমস্ত মানুষের কাছে আমি অনুরোধ করব যে যার ধর্ম তারা সুষ্ঠুভাবে পালন করবে। কারণ হচ্ছে ভারত আমাদের গণতান্ত্রিক দেশ, আমাদের এখানে সকল ধর্মের মানুষের অধিকার আছে যে যার ধর্মকে সে তার সুষ্ঠুভাবে পালন করার জন্য। যদি কোনো রকমের অসুবিধে দেখা যায়, চাহে সে ঈদ উপলক্ষে হোক বা রামনবমী উপলক্ষে হোক, আপনারা আইনের দ্বারস্থ হবেন এবং প্রশাসনের সহযোগিতা নেবেন। কেউ আইনকে নিজের হাতে তুলে নেবেন না, সম্প্রীতিকে বজায় রেখে কাজ করবেন। এটাই আমি মেসেজ আর বার্তা দিতে চাই আমাদের সেবার আলো সংগঠনের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম SK মোবারক, আমি সেবার আলো সংগঠনের সর্বভারতীয় সম্পাদক ও সেটেলার। আমার পাশে রয়েছে মোহাম্মদ সেলিম, সর্বভারতীয় সভাপতি, এবং আমার আরও পাশে রয়েছে আমাদের কিন্ডাল গার্ডেন স্কুলের ইনচার্জ মোহাম্মদ হানিফ।